আসসালামু আলাইকুম। আজকের ভিডিও আমরা জানবো যে চার অক্ষরযুক্ত শব্দ জের জবর পেশ দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয়। আগের ভিডিওগুলোতে আমরা জের জবর পেশ সাকিন এগুলো নিয়ে আলোচনা করেছি এবং শিখেছি। আজকের ভিডিওতে আমরা শিখব যে চার অক্ষরযুক্ত শব্দে কীরকম জের জবর পেশ দিয়ে পড়িতে হয়। চলো ভিডিওটি শুরু করি। এটা হচ্ছে নুন আইন, এটাকে আমরা বলবো নুন আইন জের নিয়া, মিম জবর মা, তা দুই জের তিন, নিয়া মা তিন। আবার বলেন নুন আইন জের নিয়া, মিম জবর মা, তা দুই জের তিন, নিয়া মা তিন। বা জবর বা, রা জবর রা, বারা, রা জবর রা, তা দুই জের তিন, রা তিন, বারা রা তিন। এটা হবে বা জবর বা, রা জবর রা, বারা, রা জবর রা, তা দুই জের তিন, রা তিন, বারা রা তিন। এখানে আছে শিন, শিন জবর শা, জিম জবর যা, রা জবর রা, তা দুই জের তিন, কি হবে? সাজা রা তিন। শিন জবর সা, জিম জবর যা, আপনি এরকম বিষয় বলেন শিন জবর সা, জিম জবর যা, সাজা, রা জবর রা, তা দুই জের তিন, রা তিন, সাজা রা তিন। এটাকে বলবেন সোয়াদ জবর স, দোয়াদ জবর দাল জবর দা, সদা, কাব জবর কা, তা দুই জের তিন, কাতিন, সদা কাতিন। আবার বলেন সদ জবর সা, দাল জবর দা, কাব জবর কা, তা দুই জের তিন, সদা কাতিন। এটা হলো মিম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। আবার বলেন মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। মিম নুন জের মিন, আমজা জবর আ, হা জবর হা, দাল দুই জের দিন, আহাদিন, মিন আহাদিন, মিন হুম মিন আহাদিন। এটা হবে কি? মিন হুম মিন আহাদিন। এটা বলেন কাফ বা জবর কাব, লাম জবর লা, হা মিম পেশ হুম, কাব লা হুম। কাব বা জবর কাব, লাম জবর লা, হা মিম পেশ হুম, কাব লা হুম। মিম নুন জের মিন, কাব লা হুম মিন, কাফ রা জবর কার, নুন দুই জের নিন, কার নিন, কার নিন, কাবলা হুম মিন কার নিন। এটা হলো নুন, নুন জবর না, জাল রা জবর জার, নাজার। এই সাকিন যদি সে তাকে কোনো অক্ষরের উপরে যদি সাকিন থাকে তাহলে সেটাকে আমরা তার আগের অক্ষরের হরকত দিয়া মিলাইয়া পড়িতে হয়। যেমন জাল রা জবর জার, নুন জবর না, জাল রা জবর জার, নাজার, তা মিম পেশ তুম, নাজার তুম। মিম নুন জের মিন, নুন দাল জবর নাদ, রা দুই জের রিন, নাদ রিন, নাজার তুম মিন নাদ রিন, নাজার তুম মিন নাদ রিন। আইন নুন জের আইন, দাল জবর দা, ইন্দা, কাফ মিম পেশ কুম, ইন্দা কুম।
আইন নুন জের আইন, দাল জবর দা, ইন দা, কাফ মিম পেশ কুম, ইন দা কুম, মিম নুন জের মিন, ইন দা কুম মিন, আইন লাম জের ইল, মিম দুই জের মিন, ইল মিন, ইন দা কুম মিন ইল মিন। আশা করি আপনি এগুলা বুঝতে পেরেছেন এবং আপনি যদি সে 2-3 বার উচ্চারণ করেন তাহলে অতি সহজেই আপনি শিখে যাবেন এবং পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।